এই দেখো বন্ধুরা, আমার হাতে কত বড় একটা kochu, এই দেখো, দেখতে পাচ্ছ? আর এত বড় একটা kochu, আমি যখন বাজারে গিয়েছিলাম কচুটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, কচুটা নিয়েই চলে আসলাম বাজার থেকে। আর আমাদের এখানে সব কিনেই খেতে হয়, বাগানে তোলার কোনো ব্যাপারই নেই। নয়নতারা কিচেন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে রান্না করব এই kochu দিয়ে দারুণ একটা রেসিপি। যখন বাড়িতে এই kochu নিয়ে এসেছি তখন আমার শ্বশুর মশাই বলছে, বৌমা kochu দিয়ে কি রান্না করবা? আমি বললাম কি রান্না করা যায় বলো তো বাবা? বলছে কি অনেকদিন kochu bata খাওয়া হয় না, তুমি একটু kochu bata করো। আমিও ভাবলাম ঠিক, অনেকদিন kochu দিয়ে kochu bata খাওয়া হয় না, তাই জন্য আজকে বানাবো kochu bata। আর এতটা তোমার লাগবে না, এখান থেকে কিছুটা অংশ নেব, নিয়ে সেটাই বাটবো। আর আমি যেভাবে বাটবো সেভাবে কিন্তু তোমরাও বাটবে, দেখবে কচুতে একদমই গলা চুলকাবে না। আবার অনেকে আছে kochu দেখলে কিন্তু ভয় পায় গলা চুলকানোর জন্য, কেনেও না তারা। কিন্তু আমি যেভাবে তোমাদেরকে দেখাবো বাটাটা সেভাবেই কিন্তু বাটবে, দেখবে একটু গলা চুলকাবে না। কচুটার হাইট দেখো, আরো বড় ছিল, এটা ভেঙে গেছে, সে উঠে বাজারে নিয়ে এসে বিক্রি করার জন্য। তা চলো রান্নাঘরে। আমি এখন kochu কেটে নেবো, এখান তো অল্প করে।
কচুটা তো মনে হয় 10 কিলো হয়ে যাবে না?
হ্যাঁ অনেকটাই ভারী,
10 কিলো হবে না, 7 কিলোর মতো হবে।
যাই হোক অনেকটা ভারী আছে kochu। আর এদিকে মোটা না,
তাহলে আজকে kochu bata হবে, তাই তো?
হ্যাঁ গরম ভাতে দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা কি kochu bata।
আর বাদ বাকি কচুটা কি হবে?
বাদ বাকি যে কচুটা বেঁচে থাকবে সেটা দিয়ে আমি পরের দিন একটা মাছের রেসিপি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আর করবো না, আজকে এই kochu বাটাটাই করবো।
তাহলে দুপুরে আজকে kochu বাটাতে ভাত খাবো।
এই যে এইটুখানি করবো, এটাতেই তো অনেকটাই হয়ে যাবে। আর এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। kochu কেটে আমি জলের ভিতরে রেখে দেবো। কচুগুলো কেটে কিন্তু আমি জলের ভিতরে নিয়ে দিয়েছি, এখন এগুলো ভালো করে ধুয়ে নেবো।
কচুগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এখন আমি কচু ওই ঘষনির সাহায্যে ঘষে নেব। দেখো একটা টুকরো কুচিয়েছি, এটা কতটা হয়েছে। এগুলো দুপুর বেলায় গরম ভাতে দারুণ লাগে খেতে। এটা থাকলে আর মাছ মাংস খেতে ইচ্ছা করবে না। বন্ধুরা, অনেক বাড়িতে আছে কিন্তু কচু দেখলেই ভয় পায়, কচু খেতে চায় না। কিন্তু আমি যেভাবে রান্নাটা করছি সেভাবে খেলে কিন্তু প্রতিবারই বলবে কচু দিয়ে এই রেসিপিটাই তৈরি করে দেখ। আর প্রতিবার বাজারে গিয়ে কিন্তু কচু দেখলেই নিয়ে আসবে এই রান্নাটা করে খাওয়ার জন্য। সবটুখানি কচু কিন্তু আমি ঘষে নিয়েছি, এরকম কতটা হয়েছে। এর ভিতরে জলও বেরোবে। জলটা আরো বেরোনোর জন্য আমি একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো। লবণ চাপা দিয়ে রেখে দিচ্ছি। এই যে নারকল, এটা আমি কুড়িয়ে নেব। নারকেল কুড়িয়ে নেব। একটা নারকেলের আচার কুড়িয়ে নিয়েছি, সবটা লাগবে না তাই এটা আমি রেখে দিচ্ছি। কচুতে যে বাড়তি জল আছে সেটা আমি কাপড়ের সাহায্যে ফেলে দেবো। এটাতে সব কচু ঢেলে দেবো। এবার কাপড়টা নিয়ে চিপড়ে নেবো জলটা। হচ্ছে দুধ বেরোচ্ছে। জলটা সবাই বের করে নিয়েছি, একটা থালে রেখে দেবো।
ঝরঝরে হয়ে গেছে কচুটা, আর এতে কোনো জল নেই কিন্তু। এবার কচু কিন্তু খুব ভালো করে শিলনোড়ায় আমি বেটে নেব। বন্ধুরা, আমি এখানে শিলনোড়া বেটে নিচ্ছি কচুটা, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো, কিন্তু বাটা বুটা খেতে গেলে শিলনোড়ায় বেটে খেলে কিন্তু বেশি মজা হয় খেতে। সব কচু কিন্তু আমি বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই নারকেলটাও আমি বেটে নেব। নারকেলও সাদা, কচুটাও সাদা। নারকেল সব বেটে নিয়েছি, এখন তুলে নেব। আমি এখন বেটে নেব সর্ষে আর কাঁচা লঙ্কা। কালো সর্ষে দিচ্ছি আমি, আর তিনটে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল দিয়ে কিন্তু বাটবো না, যদি জল লাগে আমি কচু আছে, কচু বাটা এখান থেকে একটু দিয়ে নিয়ে নেব, তাহলে ভালো করে বাটা হয়ে যাবে। অনেকটা কচু বাটা আছে, তাই আমি অল্প লঙ্কা দিয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে লঙ্কা একটু কমই হবে, তাই আরো দুটো আমি যোগ করে দিলাম। তোমরা যে যেমন লঙ্কা খাবে সেমন ঝাল দিয়ে নেবে, কিন্তু আমার মনে হয় কচু বাটা বা কচু বাটা কেন, যে কোনো বাটাতে একটু ঝাল লবণ বেশি দিলে খেতে ভালো লাগে। সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দারুণ একটা সেন্ট আসে। সর্ষে কাঁচা লঙ্কা আমি হাফ বেটে নিয়েছি, এখন এর ভিতর লবণ অ্যাড করছি। লবণটা দিয়ে আরেকবার ভালো করে বেটে নেব। কত সুন্দর বেটে নিয়েছি দেখো। এখন এই কচু বাটার ভিতরে দিয়ে দেবো। এখন আমি কচু মাখাটা মেখে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প, আর দেবো কাঁচা সর্ষের তেল।
হলুদ মাচা ওই বসে
এবার সব একসঙ্গে মাখিয়ে নেব।
ওটাই ছাতা।
বন্ধুরা, মাখাচ্ছি, এত সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে গরম ভাত হলে এখন এক তারা খাওয়া যেত এই কচু বাটা দিয়ে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল।
এখানে কিন্তু তৈরি হয়ে গেছে কাঁচা mankochu bata. আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানে শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।